ফ্যামিলি ইউজ অথবা রেন্ট-এ-কার বিজনেসের জন্য পারফেক্ট গাড়ি। আজকে আপনাদের জন্য থাকছে super fresh unit Toyota Assista. আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব অথবা ফেসবুক থেকে দেখলে সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম viewers, daily vlog by Shahadat চ্যানেলে স্বাগত জানাচ্ছি আমি শাহাদাত। আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম Toyota X Corolla Assista একটি গাড়ি। এই গাড়িটি দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, তেরোশো সিসি, ট্যাক্স টোকেন দুই হাজার পঁচিশ ফেব্রুয়ারি পর্যন্ত আছে এবং ফিটনেস দুই হাজার ছাব্বিশ। আইসকোল এসি, সিএনজি করা আছে। গাড়িটি খুবই সুন্দর, কোথাও কোনো খোলাকাটা নেই, একদম ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ নেই। গাড়িটি খুবই সুন্দর। ভিতরে বিস্কিট কালার সিট কভার লাগানো, ভিতরটা খুবই সুন্দর এবং বাইকটাও খুবই সুন্দর। বাইকটা আপনাদের আগে দেখাই, ইন্টেরিয়রটা পরে দেখাচ্ছি। জায়গা স্বল্পতার কারণে আপনাদের বা পাশটা দেখাতে পারছি না, তারপরেও যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি। গ্লাসগুলো অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল, পিছনে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, খোলাকাটা নেই, খুবই সুন্দর ফ্রেশ একটি ইউনিট। টায়ারের কন্ডিশনগুলো দেখতে পাচ্ছেন, রিম টায়ার, সাইড প্যানেলগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। সামনের টায়ারটা দেখতে পাচ্ছেন। এছাড়াও সামনের দিক থেকে আপনাদের একটু ক্লোজ ভিউ দেওয়ার চেষ্টা করছি, এদিক থেকে বাঁ পাশটা একটু দেখাতে দেখানোর চেষ্টা করছি। দেখুন খুবই সুন্দর গাড়িটি, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদম ফ্রেশ একটি ইউনিট। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন দামের বিষয়ে। আপনাদের ইন্টেরিয়রটা একটু দেখাচ্ছি। All option auto, black interior, সিলিংয়ের কন্ডিশন খুবই ভালো, seat cover biscuit colour, all option auto. আপনাদের কোনো কাজ করতে হবে না, গাড়িটা খুবই সুন্দর। সিটগুলো আমার খুব পছন্দ হয়েছে, সিটগুলো খুবই সুন্দর, আপনাদের সিট পরিবর্তন করতে হবে না, খুবই সুন্দর।
আপনাদের ব্যাক ডালাটা একটু দেখাচ্ছি, কোথাও কোনো খোলা কাটা নেই, খুবই ফ্রেশ একটি ইউনিট। সাইড প্যানেলগুলো দেখুন, একদমই ফ্রেশ আছে, কোথাও কোনো সমস্যা নেই। এই সাইডটি দেখুন, একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ, কোথাও কোনো সমস্যা নেই। ছাড়া হুম এখানে এই যে সিএনজি করা আছে সিলিন্ডার, আপনারা এসে খুব সুন্দরভাবে চেক করে নিতে পারবেন। সেজন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা ভিডিও ডেসক্রিপশনে ফুল ডিটেলস দেওয়া থাকবে। এরপর আপনাদের ইঞ্জিন রুমটা একটু দেখাচ্ছি। একদমই ফ্রেশ একটি ইউনিট, কোথাও কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন ফ্রেশ একটি ইউনিট, সিএনজি করা, ভিভিটিআই ইঞ্জিন, হিটসিং পর্যন্ত লাগানো আছে গাড়িটা, এখনো একদমই ফ্রেশ। এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কাগজের সাথে চেক করে নিতে পারবেন। ওকে, সো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। আপনাদের যদি গাড়িটি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশনে ফুল ডিটেলস দেওয়া থাকবে, ভাইদের সাথে দামের বিষয়ে যোগাযোগ করতে পারেন এবং গাড়িটি আপনারা নিজে এসে সম্পূর্ণ চেক করে দেখতে পারেন। সো ভিউয়ার্স, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে অথবা পেজে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে পাশে থাকবেন।